আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আশিক বাইক গ্যালারির আরও একটি সেল আপডেট তো বিক্রি হয়ে যাচ্ছে। এই যে হোন্ডা হর্নেট, এই বাইকটা হচ্ছে আমরা গত শুক্রবারে কিনছিলাম, বৃহস্পতিবারে কিনছিলাম। তো ভাই হচ্ছে ওই শুক্রবারে সকালে এসেই গাড়িটা দেখে গিয়েছিলো। আসুন ভাইয়ের সাথে আমরা পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইমামুল শেখ, বাসা বালিয়াকান্দি।
বাসা হচ্ছে বালিয়াকান্দি নারোয়া। তো ভাই গাড়িটা তো আপনার যেদিনকে কিনছিলাম তার পরের দিন পোস্ট দেখে আপনার পরের দিন চলে আসলেন। তো ছবিতে যেমন দেখছিলেন বাস্তবে কেমন মিল পাইছেন ভাই? আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই
100% মিল পাইছেন?
100%, হ্যাঁ 100% মিল পাই।
তো আপনার গাড়ি তো আপনার যে এখন তো ওয়াশ পালিশ করা আছে, তো গাড়ি তো যখন দেখছিলেন ওয়াশ পালিশ কিচ্ছু করা ছিল না,
না, আমি যখন দেখছিলাম তখন কিছুই করা ছিল না।
যেভাবে আমরা কিনছিলাম সেইভাবে আপনি দেখছিলেন।
অবশ্যই
আর আমাদের শোরুমের উদ্দেশ্যে কিছু বলেন ভাই, যে যারা অনলাইনে ভিডিও দেখে তারা কি আসতে পারবে?
তারা অবশ্যই আসতে পারবে।
আস্থা আছে?
হ্যাঁ,
তো গাড়িটা কয় টাকাতে কিনলেন ভাই বলেন? যে কয় টাকাতে কিনছেন ওইটাই বলেন।
এটা 98।
98,000 টাকা দিয়ে। তো আপনারা যারা <clears throat> কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান অবশ্যই আসতে পারেন হচ্ছে আশিক বাইক গ্যালারিতে। এখানে আমরা খুবই সীমিত লাভে গাড়িগুলো সেল করে থাকি, 1-2 হাজার টাকা লাভ হলেই গাড়ি সেল করে থাকি। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের যে শোরুমে অনেক গাড়ি আছে, দেখেন বর্তমান কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেই। যে এগুলো হচ্ছে বর্তমান কালেকশন। আপনারা <clears throat> যে ধরনের বাইক কিনতে চান অবশ্যই আসতে পারেন এখানে। আর এই যে হর্নেট বাইকটা সোল্ড আউট। তো সকলে ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।